Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো। একেবারে স্নান করেই ব্লগটা শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তাই ভাবলাম একেবারে স্নান টান সেরে পুজো দিয়ে রান্নাটা বসাই। তো স্নান করে আগে আসলাম ফুল তুলতে, ফুলটা তোলা হয়নি। আর আমার বর গেছে একটু বাজারের দিকে, নাহলে তো ওই তুলে দেয়। তো ওর জন্য অপেক্ষা করতে করতে আমার তো দেরি হয়ে যাবে, ওদিকে রান্না করতে হবে, ও কাজে যাবে। টানা উঠে মানে টানা চলে এসেছে, টানা তো উঠে গেছিলো জানো তোমরা। তো যাই হোক, চুলও আঁচড়াইনি, সবে স্নানটা করে উঠলাম। ফুল তুলতে হবে। বাহ, ফুল হয়েছে গো। এই দেখো, এই যে জবা ফুলটা হয়েছে, আর এই যে এদিকে ফুল হয়েছে। তাছাড়া মোটামুটি ওই সাদা ফুল আর ওই নয়নতারাগুলো রয়েছে। কতদিন ধরে ভাবছি জানো ফুল গাছ আনতে যাবো, ফুল গাছ আনতে যাবো, যাওয়াই হচ্ছে না। তোমাদের যে কতবার বলি। আর সকালবেলা আমার বর এসে গাছের গোড়াগুলোকে ইয়ে করে দিয়ে গেছে, নিয়ে দিয়ে গেছে গাছের গোড়া। আর এই যে এই যে দেখেছ, আমি একা নেই, আমাকে পাহারা দেওয়ার জন্য একজন না একজন রয়েইছে। এই যে চলে এসেছে, এবার রোদ পোয়াবে এখানটা বসে বসে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর হ্যাঁ, আজকে দিনটা হচ্ছে রবিবার। রবিবারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। চলো সঙ্গে থাকো, ফুলটা তুলে নিচে যাই, পুজো দিই, সারাদিন সাথে থাকো। দেখো কত বড় ফুল হয়েছে, এই গাছে প্রত্যেক সময়ই বড় বড় ফুল হয়। এটাকেও তুলবো। প্রচুর কড়ি এসছে দেখো, এ দেখো দেখো, এই যে এই যে এই যে প্রচুর প্রচুর প্রচুর, দেখেছো প্রচুর কড়ি এসছে। আর গাছের পাতাগুলো কত সুন্দর দেখো, সবুজ সবুজ হয়েছে, দারুণ লাগছে। চলো তাহলে ফুলটা তুলে নিই, সঙ্গে থাকো। আর ওই দেখো বাইরে দিয়ে একজন ঘুরে বেড়াচ্ছে, মনে হয় দুই দিকেই গেট দেওয়া তো। আর ও হচ্ছে দোকানে গেল, দোকান বলছি বাজারের দিকে গেল, তো দরজাটা দিয়ে গেছে বাইরে থেকে। আমি তখন স্নানে গেলাম তো, আমি বললাম যে তুমি হচ্ছে দরজাটা বাইরে থেকেই দিয়ে যাও। বরের বাজার আনতে আনতে এদিকে আমার ভাত হয়ে গেল। বাজার বলতে ওই গেছিলো হচ্ছে ওষুধ আনতে, আর সাথে নিয়ে এসেছে হচ্ছে চিকেন। চিকেনটাই মেনলি আনতে গেছিলো। আর ওষুধটা গতকাল রাত্রিবেলায় মানে ওখান থেকে যেতে বলেছিল, ছিল না কালকে, তো ওই জন্য রাতে যেতে বলেছিল, তো ও আর রাতে যায়নি। এই সকালবেলায় চিকেনটাও আনলো আর ওষুধটাও নিয়ে আসলো। আর ওষুধটা পাচ্ছিল না, ওই জন্য একটু লেট হচ্ছিলো। তো যাই হোক, আনতে আনতে আমার এদিকে ভাত হয়ে গেছে, একটু ডিম সেদ্ধ দিয়েছি। তো এখন একটু দুজন মিলে ডিম সেদ্ধ খাবো, তারপর এদিকে মাংসের জোগাড় করবো। ভাত তো হয়ে গেছে, মাংস করতে বেশি সময় লাগবে না, মশলা করে একদম ম্যারিনেট করে বসিয়ে দেবো, হয়ে যাবে। তো চলো এদিকে দুটো ডিম সেদ্ধ দুজন মিলে এখন একটু খেয়ে নিই, কেমন? প্রচণ্ড চাপা ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না। তো দেখো চোখ মুখ কেমন লাগছে না, চোখ মুখ একটু কেমন লাগছে, ঠান্ডা লেগেছে আর ঠান্ডা সারছে না। কি কেন? উঠে বসো, উঠে বসো,
হাত ধুতে হবে।
তা হাত দিয়ে, তা হাত দিয়ে আসো, যাও।
গোলু এসেছিল আমার কাছে, একবার স্নান টান করে নেবো বুঝলে?
হ্যাঁ, স্নান করে তারপরে আমারও ততক্ষণ মাংসটাও হয়ে যাবে, ভাত তো হয়েই গেছে, তারপর খেয়ে তবে যেও।
ঠিক আছে, ফোন করলি।
তো বন্ধুরা এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ আর টমেটোটাকে একটুখানি ভেজে নিচ্ছি, আর এখানে রয়েছে চিকেন, চিকেনটাকেও ধুয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আলু, আলুটাকেও ভেজে নিয়েছি। মাথাটা না প্রচন্ড যন্ত্রণা করছে, চাপা ঠান্ডা লেগে রয়েছে তো এই জন্য। আর এই যে এদিকে বাবা, এদিকে মশলাটাও একদম রেডি, ঝটপট হয়ে যাবে। ওদিকে এখন ও আবার ফোন করছে ওর মালিক বাড়িতে, ওর কি সানা বর না কি করবে না কি করবে আমি তো অত বুঝি না। তো টানা তো এসে গেছে বললো, তো দেখা যাক, আমি তো রান্না বান্না করে রেখে দিই। আর রবিবারে আমরা আর কিছু করছি না, শুধুই মাংসের ঝোল আর ভাত। জানি এক ঝোল ভাত খেতে নেই, তোমরা অনেকে আমার দিদি ভাইরা রয়েছো বা আমার বোনরা রয়েছে, সবাই বলো যে Riyanka এক ঝোল ভাত খেতে নেই, কিন্তু কি বলো তো আমাদের না মাংসের সাথে যেন আর কিচ্ছু চাই না, শুধু গরম গরম ভাত হবে আর মাংস হবে, ব্যাস, আর কিচ্ছু লাগে না আমাদের। তো ওই জন্যে আর কিছু করছি না। চামচটা কোথায় গেল? আজকে রবিবারে কাদের কাদের বাড়িতে চিকেন হচ্ছে অবশ্যই জানিও। আর মাটনটা কি বলতো আমি পছন্দ করি, আমার বর খুব একটা পছন্দ করে না, তো তৃপ্তিভাবে খায় হচ্ছে চিকেনটা, ওই জন্য বেশিরভাগ চিকেনটা হয়, খুব কম মাটনটা হয়। এদিকে দেখো মাংসটা কিন্তু একদম কষানো কমপ্লিট। এদিকে জল ফুটছে, চলো গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে গরম জলটা দিয়ে দেবো।
চলো এদিকে ঝোলটা ফুটুক, আর এত ঝোল থাকবে না, একটু কষা কষার মধ্যেই রাখবো, যেহেতু সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে। কষানোতে তো হয়ে গেছে অনেকটা সেদ্ধ, জল দিয়েও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে। তো চলো এবার এটাকে ঢেকে দিই, দিয়ে কটা বাসন নেমেছে সেইগুলো মেজে নিই। দেখো ভাত বেড়ে নিয়েছি, ওর ওইদিকে ভাত বেড়ে নিয়েছি। আর চলো চিকেনটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে ধনে পাতা দিয়ে গরম গরম চিকেন। চলো শুধু ভাত আর আজকে চিকেন, এই দিয়েই হবে রবিবারের খাবার, জমজমাটি খাবার। আয় লেলি, আয় আয় লেলি। ও মা, লেলিকে ডেকেছি, তোকে এরা চলে এসছে। হুম, নামিস না, নিচে নামিস না, যাস না, যা লেলি আসবে ধরবে, ভালো হবে, যা চলে আয়, দরজা দিয়ে দেবো।
ঘড়িতে বাজে প্রায় ওই একটা দেড়টা মতো। আমার বর এখন যাবে হচ্ছে কাজে, তাই রেডি হচ্ছে। আর আজকে না রোদটা সকাল সকাল চলে গেছে, তাই দুপুরবেলাতেই আমার বর সোয়েটার পরেই কাজে যাচ্ছে। আর শীতকালে তো সারা দিনই সোয়েটার পরে থাকতে হয়, কিছু করার নেই। আর এখন আমি একটুখানি শুয়ে আছি, ও যাবে, আমি দরজাটা দিয়ে তারপর একটু রেস্ট নেব, ভিডিও এডিটের কাজ রয়েছে এইগুলো করব। ভালো লাগছে না, মনটা একটু খারাপ, কারণ কাজে যাবে জানি আটকানো ঠিক না, কিন্তু আমার যে বাড়িতে একা একা ভালো লাগে না, কী করব বলো। তো ও কাজে চলে গেল আর আমি নিয়ে বসলাম হচ্ছে একটা লেবু, এখন খাবো কমলা লেবু। আর সত্যি বলতে কমলা লেবু খেতে আমি বরাবরই ভালোবাসি, বেশ ভালো লাগে আমার খেতে অন্যান্য লেবুর থেকে। পেয়ারা খেতেও বেশ ভালো লাগে, শসা, পেয়ারা আর এই লেবু। আপেল খেতেও ভালো লাগে, কিন্তু আপেলটা না হজম হচ্ছে না, তাই জন্যে এইগুলোই খাই, আপেলটা আর খাওয়া হয় না। তো যেটা বলছিলাম, বাড়িতে সত্যি একা থাকতে ভালো লাগে না, উল্টো পাল্টা চিন্তা মাথায় আসে, নিজেকে যেন পাগল পাগল মনে হয় সত্যি এক এক সময় ভালো লাগে না। মনে হয় কয়দিন আগেও যেন ভালো ছিলাম, এখন যেন ইদানিং আমি কেমন হয়ে যাচ্ছি, যত রাজ্যের বাজে চিন্তা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
ফোন দেখতে দেখতে কখন শুয়ে পড়েছি, চোখটা লেগে এসছে, আর তো ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা করছে, কি বলবো। তারপর মনে পড়লো কি দুধ আনতে যেতে হবে, চলো এখন দুধ আনতে যাবো। কটা বাজে দেখবে? এই দেখো কটা বাজে, চারটে কুড়ি। চলো এখন দুধটা নিয়ে আসি। সত্যি বলতে এই শীতের বেলায় চারটে কুড়ি মানে যে কতটা সন্ধে হয়ে এসছে কি বলবো, বাইরে পুরো ঘোর ঘোর হয়ে রয়েছে। চলো এদিকে এই ছোটো লাইটটা জ্বলুক, এটা বন্ধ করে যাই, নিয়ে আসি দুধটা। দেখো কেমন অন্ধকার অন্ধকার লাগছে না, এই দেখো আলো আছে কিন্তু একটা ঘোর ঘোর আলো। ভালো ঠান্ডা পড়েছে। চলো নিয়ে আসি। আর বাচ্চাগুলো তো খাওয়া দাওয়া করে কোথায় গেছে কে জানে, মনুসোনাও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, তারপর বাচ্চাগুলোও দেখছি না, ঘরে কোথাও নেই। চলো এই যে ক্যান, দুধ নিয়ে আসি, এনে জানলা জানলাগুলো দিয়ে দিয়েছি অবশ্য, জানলা দরজা দেওয়ার ইয়ে নেই, কারণ যা মশা আর উৎপাত। তারপর দুধটা জ্বালিয়ে নেব।
ছোট ব্লগ দেখতে তোমরা পছন্দ করো না, কিন্তু কিছু করার নেই গো, শরীরটা ভালো লাগছে না আর তার সাথে মন মেজাজও ভালো নেই।